সাইড, এটা হচ্ছে লেগ সাইড। এখানে হচ্ছে আমরা হেড বক্স করে দিচ্ছি, কোনো কিছু রাখতে চাইলে রাখতে পারবেন, কালার কখনো কিছু হবে না। দেখেন কতটা চমৎকার একটা বেডরুম খাট।
এখানে খুবই সুন্দর একটা ডিজাইন করে দিয়েছেন হেড সাইডটা আর এটা লেগ সাইডটা, মানে কালার যাবেই না, যা কিছু দিয়ে ঘষাঘষি করুক কালার ঠিক থাকবে।
এটা হচ্ছে সেম বক্স, হ্যাঁ লেগ সাইডে কিছু হবে না কিন্তু, ঠিক আছে। দেখেন কালার কিন্তু যাবেই না, ঠিক আছে, একেবারে কোনো কিছুই হবে না কালার। আর ঘুণের জন্য আমরা পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি, ওয়ারেন্টি না। যদি পঁচিশ বছর ভিতরে ঘুণে ধরে কষ্ট করে খালি আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন।
ডোয়ারের মধ্যে কম্বিনেশনও এখানে ডিজাইন করা আছে হালকা, আর ভিতর বাইরে same to same colour finishing করা আছে ইনশাল্লাহ।
বাইরে ভিতরে same to same fit.
দেখতে পাচ্ছেন ভিতর বাইরে same to same colour finishing করা আছে।
হ্যাঁ,
আর এখানে সিম্পলের মধ্যে কিন্তু ভাইরা ডিজাইন করে দিয়েছেন প্রত্যেকটা ডয়ার এবং পাল্লার মধ্যে।
এখানে হচ্ছে কোড হ্যাঙ্গার, কিউব সুন্দর, হ্যাঁ লং ড্রেসিং টেবিল।
কোট হ্যাঙ্গার রয়েছে। আর এই ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে।
হ্যাঁ, এটা ভিতরটা দেখাই দিই আমি। এখানে চারটা সেলফ সিস্টেম,
ভিতরে কিন্তু অনেক স্পেস রয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন স্পেসের কোনো কমতি রাখে না ভাইয়েরা।
সিকিউর
একটা চমৎকার একটা আলমারি থাকবে। এই যে ওয়াও,
এখানে চারটা সেলফ সিস্টেম করে দিচ্ছি, একটা হ্যাং কোড হ্যাঙ্গার করে দিচ্ছি, একটা সিকিউরিটি ডোর করে
সিক্রেট ডোর, টাকা পয়সা গয়না গাটি সবকিছু আপনারা রাখতে পারবেন। খুব ওয়াল কেবিন পেয়ে যাবো তিন পাঁচের মধ্যে, দেখতে পাচ্ছি
রাখতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন তিন তিনটা সেলফ সিস্টেম করে দিচ্ছি।
সেল সিস্টেম করা আছে, আপনারা চাইলে অনেকগুলো জিনিস একসাথে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
এখানে চার থেকে পাঁচটা ডিনার সেট সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। আর
নিচে স্পেস রয়েছে, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে সম্পূর্ণ কাঠ কালারের ভিতরে খুবই চমৎকার একটি ফার্নিচার bedroom package দেখাবো, যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই প্যাকেজটা ক্রয় করতে পারবেন ইউনিক ফার্নিচার মার্ট থেকে। তো আজকে আমাদের সাথে রয়েছেন তোশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি খুবই চমৎকার সিম্পল ডিজাইনের মধ্যে একটি ফার্নিচার bedroom package নিয়ে হাজির হয়েছেন। আজকে
আজকে হচ্ছে আপনার ভিউয়ার্সদের জন্য, যারা হচ্ছে এতদিন কালার নিয়ে ভয় করতেন, ঠিক আছে, আজকে হচ্ছে এরকম একটা bedroom package নিয়ে আসছি যে কালার কখনোই ভয় নেই। দেখেন কোনো ভয়ই নেই।
কালার কখনো ভয় নাই,
দেখেন এই বেডরুম প্যাকেজটার ভিতরে যদি আপনি কোনো ঘষাঘষি করেন, দেখেন কোনো কিছুই হবে না কিন্তু, ঠিক আছে। দেখেন কালার কিন্তু যাবেই না, ঠিক আছে,
মানে কালার যাবেই না, যা কিছু দিয়ে ঘষাঘষি করুক কালার ঠিক থাকবে।
একেবারে কোনো কিছুই হবে না কালার। আর ঘুণের জন্য আমরা পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি, ওয়ারেন্টি না। যদি পঁচিশ বছর ভিতরে ঘুণে ধরে কষ্ট করে খালি আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন।
আচ্ছা, তো ভাইজান এই প্যাকেজের মধ্যে আমরা কি কি পাচ্ছি?
এই প্যাকেজ হচ্ছে প্রথমে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, হ্যাঁ একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে ওয়ার্ডরোব, একটা হচ্ছে লং ড্রেসিং টেবিল, একটা হচ্ছে দুই পাটের আলমিরা,
আচ্ছা, একটি খাটের সাথে সাইড বক্স থাকবে ম্যাচিং করা, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি লং শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, দুই পাটের চমৎকার একটি আলমিরা থাকবে, তিন পাটে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
তিন পাটের ওয়াল ক্যাবিনেট। এ হচ্ছে আমাদের ফুল bedroom package.
মাশাআল্লাহ প্রত্যেকটা আইটেমে পেয়ে যাবো। আমরা বিস্তারিত আইটেমগুলো আরো ভালোভাবে দেখবো, তার আগে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
আচ্ছা, আমার শপের নাম হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট, আর শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। আর এই বেডরুম প্যাকেজটা আপনারা Bangladesh এর যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে নিতে পারবেন। আর প্রবাস, হ্যাঁ ঘরে বসে, আর যার প্রবাস ভাই তাদের কোনো টেনশন নাই, একেবারে রিজনেবল প্রাইসে এই ফুল বেডরুম প্যাকেজটা পেয়ে যাবেন।
ঘরে বসে নিতে পারবে?
দেখেন এই ফুল বেডরুম প্যাকেজ প্রবাসী ভাই যারা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে WhatsApp imo number, video call দিয়ে সরাসরি প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আপনি যদি বলে দেন আপনার প্রোডাক্টগুলো কোথায় পৌঁছে দিয়ে আসতে হবে, আমরা আপনার দিয়ে আসবো, শুধুমাত্র ডেলিভারি চার্জটা হচ্ছে আপনাদের বহন করতে হবে। প্রথমে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট দিয়ে শুরু করি। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। এখানে হচ্ছে আমরা হেড বক্স করে দিচ্ছি, কোনো কিছু রাখতে চাইলে রাখতে পারবেন, কালার কখনো কিছু হবে না। দেখেন কতটা চমৎকার একটা বেডরুম খাট।
এখানে খুবই সুন্দর একটা ডিজাইন করে দিয়েছেন হেড সাইডটা আর এটা লেগ সাইডটা, এটা সম্পূর্ণ সেমি বক্সের খাট থাকবে।
এটা হচ্ছে সেম বক্স, হ্যাঁ লেগ সাইডে দেখেন কতটা সেম বক্স। এটার সাথে আপনি হাই সারা মাচা পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে তৈরি হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
আচ্ছা,
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা খাটের সাইড বক্স। এখানে হচ্ছে দুইটা ডোর, হ্যাঁ
একটি সাইড বক্স থাকবে, দুটি ডোয়ারের মধ্যে কম্বিনেশনও এখানে ডিজাইন করা আছে হালকা, আর ভিতর বাইরে same to same colour finishing করা আছে ইনশাল্লাহ।
বাইরে ভিতরে same to same fit হচ্ছে খাটের সাইড বক্স। এই
তারপর আমরা দেখবো এই আইটেমের তৃতীয় আইটেম যেটা একটা ওয়ার্ড্রপ।
একটা ওয়ার্ডরোব দেখেন, এখানে হচ্ছে চারটা ডয়ের পাশে একটা পাল্লা করে দিচ্ছি আমরা। ডয়টা একটা দেখাই দিই।
একটু আমি সামনে থেকে দেখাই দর্শকদের, দেখতে পাচ্ছেন ভিতর বাইরে same to same colour finishing করা আছে।
হ্যাঁ
আর এখানে সিম্পলের মধ্যে কিন্তু ভাইরা ডিজাইন করে দিয়েছেন প্রত্যেকটা ডয়ার এবং পাল্লার মধ্যে কোট হ্যাঙ্গার রয়েছে।
এখানে হচ্ছে কোড হ্যাঙ্গার, খুব সুন্দর স্পেস, চেন কবজে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখব চতুর্থ আইটেম যেটা, এটা হলো শাড়ির ড্রেসিং টেবিল।
হ্যাঁ লং ড্রেসিং টেবিল।
এই ড্রেসিং টেবিলটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে।
হ্যাঁ এটা ভিতরটা দেখাই দিই আমি। এখানে চারটা সেলফ সিস্টেম,
ভিতরে কিন্তু অনেক স্পেস রয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন স্পেসের কোনো কমতি রাখে না ভাইয়েরা, অনেক কিছু স্পেস দিয়ে দিয়েছেন।
সিঙ্গেল ডয়ের। হ্যাঁ
তারপর ওই স্পেস আরও আছে, আমি আপনাদেরকে দেখাবো।
এই যে এখানে হচ্ছে মিরর গ্লাস,
আপনারা যে মিররটা দেখতে পাচ্ছেন মিররের পিছনে কিন্তু অনেক জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন।
এখানে চুড়ি রাখার সিস্টেম করে দিচ্ছি, খুব সুন্দর স্পেস করে দিচ্ছি। এই হচ্ছে আমাদের লং ড্রেসিং টেবিল ছিল।
এই যে
এর পাশে পেয়ে যেমন হচ্ছে একটা দুই পাট আলমিরা,
দুই পাটের চমৎকার একটা আলমারি থাকবে। এই যে ওয়াও,
এখানে চারটা সেলফ সিস্টেম করে দিচ্ছি, একটা হ্যাং কোড হ্যাঙ্গার করে দিচ্ছি, একটা সিকিউরিটি ডোর করে
সিক্রেট ডোর, টাকা পয়সা গয়না গাটি সবকিছু আপনারা রাখতে পারেন খুব সুন্দরভাবে।
রাখতে পারবেন সুন্দরভাবে।
আর এখানেও সিম্পল মধ্যে ডিজাইন করা আছে দুই পাটের আলমিরা।
দুই পাটে আলমিরা। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা তিন পাটে ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট পেয়ে যাব তিন পাটের মধ্যে, দেখতে পাচ্ছি
হ্যাঁ এই যে দেখেন তিন তিনটা সেলফ সিস্টেম করে দিচ্ছি।
সেল সিস্টেম করা আছে। আপনারা চাইলে অনেকগুলো ডিনার সেট একসাথে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
এখানে চার থেকে পাঁচটা ডিনার সেট সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। আর
নিচে স্পেস রয়েছে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো,
নিচে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা করে দিছি,
দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুটি বিগ সাইজের ডোর থাকবে।
ড্র করে দিছি দুইটা দুইটা।
মাশাআল্লাহ, খুব সুন্দর স্পেস আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
হ্যাঁ
তো আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখে ফেললাম। তো শিখ ভাই, আজকের প্যাকেজের প্রাইসটা আসলে যেহেতু আপনি আপনাদের কারখানায় চলে আসছে, তো এই প্রাইসে আজকে রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ, যাতে সবাই কিনতে পারে, ওই দামে রাখবেন আজকে।
অবশ্যই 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 আজকে এই ফুল বেডরুম প্যাকেজটা একেবারে রিজনেবল প্রাইস থাকবে, Bangladesh এর যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো এই ফুল বেডরুম প্যাকেজটা অর্ডার করার সিস্টেম হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে। কেউ যদি এই প্যাকেজটা ঢাকার ভিতরে নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনার সাপেক্ষে Bangladesh এর যে কোনো প্রান্তে নিতে পারবেন। এই ফুল বেডরুম প্যাকেজটা প্রাইসটা বলে দিই, এটা কিন্তু পাইকারি দামে আমরা সেল করে থাকি। যারা পাইকারি নিতে চান তারা হচ্ছে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর। তারা স্ক্রিনে যে নাম্বারটা আছে কন্ট্যাক্ট করে নেবেন।
আর এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস বলে দিই, একেবারে ফিক্সড প্রাইস থাকে মাত্র তিরাশি হাজার টাকা,
মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরাশি হাজার টাকা।
এটা ফিক্সড প্রাইস না কিছু কম রাখা যায়? দেখেন
আচ্ছা, একেবারে ফিক্সড প্রাইস বলে দিই, কারণ বলে দিচ্ছি আজকে পাইকারি, আজকে যারা হচ্ছে পাইকারি এবং যারা হচ্ছে খুচরা, হ্যাঁ একই দাম, মাত্র আশি হাজার টাকা থাকবে।
খুচরা নেবে একই দাম, মাত্র আশি হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো আইটেম পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রোডাক্টটি ডেলিভারি নিতে পারবেন। তো ভাইজান, আমাদের প্রবাসী ভাই যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তারা হচ্ছে একেবারে নিশ্চিন্তে থাকতে পারেন। আপনি হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা থাকবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, চাইলে আপনি প্রোডাক্টগুলো ভিডিও কল দিয়ে সরাসরি দেখতে পারেন। আপনার কোনো নিশ্চয় আপনি নিশ্চয় থাকতে পারেন যে আপনি প্রবাসী হচ্ছে এইগুলো প্রোডাক্ট কে নিয়ে আসবে, কে ফিটিং করে দিয়ে আসবে, কোনো টেনশন নাই। আপনার হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার বহন করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আমাদের লোক যেই ফিটিং যা আছে সব করে দিয়ে আসবে আপনাকে।
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবে তো?
আমাদের ইউনিক ফার্নিচার সবসময় hundred percent quality full product দিয়ে থাকে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এই বেডরুম প্যাকেজটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আবারও বলছি, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। তো আজকের মতো ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।